এক বক্তৃতায় সম্প্রতি বাংলাদেশের তরুণ নেতা হাসানাত আবদুল্লাহ সেভেন সিস্টার্সকে ভারতের মানচিত্র থেকে আলাদা করে দেওয়ার বার্তা দিয়েছেন।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে, আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
ভাবা যায় ওদের সাহসটা দিন দিন কোথায় গিয়ে পৌঁছচ্ছে? যে বাংলাদেশ একসময় পাকিস্তানের হাতে কচু কাটা হচ্ছিল, সেই বাংলাদেশের পাশে যদি সেদিনকে ভারত না দাঁড়াতো, আজকে সত্যি কথাই বাংলাদেশের কিছু মৌলবাদী মানসিকতা, উগ্র মৌলবাদী মানসিকতা সেদিনও ছিল, আজও আছে, যা সেদিনকে ধামা চাপা দেওয়া ছিল, আজকে সেই আগুন আবার ফুলে ফেপে উঠেছে। ওরা জানে না যে সেভেন সিস্টার্সের মতোই ওদের চট্টগ্রাম এমন একটা জায়গায় অবস্থিত যেটাকে কেটে দিতে ভারতের না দু মিনিট সময় লাগবে না। সেভেন সিস্টার্স বাংলাদেশ দখল করবে, এরকম আজগুবি বোকা বোকা কথা বাংলাদেশের কিছু উঠতি নেতা, কিছু অপদার্থ ছাত্র নেতা, মূর্খ ছাত্র নেতা তারা আগেও বলেছেন, আবার বলল, ভবিষ্যতে হয়তো বলবে, সেটা বড় কথা নয়। কিন্তু ভারত কি চুপ করে বসে আছে? না, ভারতকে ঠান্ডা মনে হচ্ছে। ভারত চুপ করে বসে নেই ভাই। যদি যুদ্ধ লাগে না, ভবিষ্যতে আমেরিকা চাইছে বাংলাদেশটাকে নিজেদের ঘাঁটি হিসেবে ব্যবহার করতে আর নিজেদের ব্যবসার সুরক্ষা নিশ্চিত করতে। এর ফলে বাংলাদেশের যে কি করুণ অবস্থা হবে বাংলাদেশ জানে না। তো বড় বড় দেশগুলোর চাপে তাদের যে যুদ্ধ হবে তার মূল কেন্দ্র হয়ে দাঁড়াবে বাংলাদেশ। সেটাই হবে সেন্টার, এপিসেন্টার। ভূমিকম্পের যেমন এপিসেন্টার হয় সেই রকম তার উপর যুদ্ধটা হবে। এতগুলো দেশের চাপে বাংলাদেশের মানুষ না পিষে মারা যাবে। বিষয়টা অত্যন্ত বিবেচনার সঙ্গে শেখ হাসিনা এড়িয়ে চলছিলেন, কিন্তু এই অপদার্থ ইউনূস সরকার এদিকেই পা বাড়াচ্ছে। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখতে চান তাহলে ইউটিউবে গিয়ে I am Bose channel search করে সাবস্ক্রাইব করে নিন।